এই যে রেডি হয়ে গেছি, আজকে বেরোবো, আজকে যাবো একটা নতুন জায়গায়। তোমাদের কাছে এটা নতুন নয়, তোমরা আগেও আমার সাথে গেছো। আজকে যাবে আমাদের সাথে আরও অনেকে আছে, তোমরা দেখতে পাবে ঠিক। তো আজকে আমরা নতুন জায়গায় যাব, সাজুগুজু করে একদম রেডি। চলো যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো সবটা, সঙ্গে থাকো।
Really,
ওই দেখো দেখো দেখো, ব্রিজ দেখো, ব্রিজ দেখো, আদি ব্রিজ দেখো। ব্রিজের উপর দিয়ে এবার আমরা উঠবো। কত গাড়ি যাচ্ছে দেখো, কি সুন্দর মেঘ। কি সুন্দর আকাশটা লাগছে।
চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
দেখো কি সুন্দর এক খালি ঠিক আছে।
এইটা আর বেশি না, আধ ঘন্টা আগে দরকার।
মাঝে মাঝে ফোর হুইলার ছাড়াও এরকম বাইক বা স্কুটিতে করে লং ড্রাইভে যেতে খুব ভালোই লাগে, যেমনটা আমার আদির আর আদির পাপার লাগছে। আর আকাশটা তো অসাধারণ ছিল, আকাশটার ব্যাপারে আর কী বলবো, মানে যতই তাকাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। তারপর একটা জায়গাতে আমরা দাঁড়িয়েছিলাম, মানে একদম গঙ্গার মাঝখানটাতে। তো সেখানে দাঁড়িয়ে কিছু ভিডিও, কিছু ফটো এগুলো আমরা তুললাম, কারণ এরপরেও অনেকখানি যেতে হতো। তো ওই জায়গাটাতে একটু রেস্ট নিয়ে নিলাম, জায়গাটা একটু দেখে নিলাম ভালো করে, দিয়ে আবার উঠে পড়লাম যাবো বলে। দিয়ে যেতে যেতে কিছুক্ষণ পরেই চলে এলো আমাদের গন্তব্যস্থল, যেটা হচ্ছে বাইপাস ধাবা। আর এসেই আমি এখানে, আমি আর ঋষির মা মিলে মানে এটা কিন্তু তোমরা যারা ব্লগে অনেকবারই দেখেছো জানো যে আমাদের সম্পর্কটা হচ্ছে আমরা দুই যা, কিন্তু আমরা এমনভাবেই থাকি মনে হবে যেন দুই বন্ধু। তো আমরা এরকম করে থাকতেই পছন্দ করি। এদিকে আমাদের ছেলে দুটো দোলনা দুলছিল আর এদিকে আমরা দুজন। তো খুব ভালো কাটলো সেই সন্ধেটা, খুবই সুন্দর কেটেছে। মানে এরকম মাঝে মাঝে এক একটা সন্ধে জীবনে আসাটা খুব দরকার, খুবই দরকার। তারপর আমি আর আদির পাপা দুজনে মিলে অনেক দিন পর এরকমভাবে দোলনা দুলছি। আমি বললাম যে আমাকে একটুখানি ভিডিওটা করে দাও তো, এটা স্মৃতির পাতায় আমি রেখে দেবো। তো ওই জন্য আমরা দুজনে মিলে দোলনা দুলছি আর আমাদের মানে আমার যা ভিডিওটা করে দিচ্ছে। তো খুব ভালো লাগলো সেদিনটা, এত সুন্দর সন্ধেটা কাটবে ভাবতে পারিনি। সবাই একসঙ্গে গেলে খুব ভালো লাগে। আর এখানে দুই ভাইয়ে, এদিকে ওরা দুই ভাইয়ে দুলছে আর এদিকে এরা দুই ভাইয়ে দুলছে, দেখো।
আইসো, খুলে দিই। হাক্কা কি?
নুডলস।
হ্যাঁ, এদের হাক্কা নুডলস আমি কবে খেলাম? খাইনি তো, ওদেরটা খেলাম সেদিন।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
আস্তে আস্তে খা। কেন এরকম ক্যাঁ ক্যাঁ?
তারপর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন পকোড়া আর চা। তো আমাদের চাটা পরেই এসেছিলো, চিকেন পকোড়াটা আগে চলে এসেছে। তো চিকেন পকোড়াটা জাস্ট অসাধারণ। ওখানকার চিকেন পকোড়া আমি আগেও ট্রাই করেছি, এবারও ট্রাই করলাম, খুব ভালো খেতে ছিল। তো ওটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। সবাই মিলে এই চিকেন পকোড়া খাচ্ছি, চা খাচ্ছি আর গল্প করছি। তারপরেই গল্প টল্প করার পর এইবার হচ্ছে বাড়ির পথে রওনা দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এইবার বাচ্চা দুটো খাবে দাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকে আসছি, টাটা।